তো দেখেন এইটা সেই সি ফুড মার্কেট, এখান থেকে শুরু। এখানে কিন্তু বিভিন্ন প্রকার আপনার সি ফুড পাওয়া যায়।
দিতেন বলেন কত দিতেন?
এটা আছে আপনার সামুদ্রিক কাঁকড়া, কোরাল থেকে শুরু করে লবস্টার। আমার লবস্টার কত করে? লবস্টার এগুলা বারোশো পঞ্চাশ টাকা।
অবশ্য এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
ও মাই গড। এইটাকে আপনি সেন্ট মার্টিন থেকে আনছেন না বঙ্গোপসাগর থেকে আনছেন?
এটা হচ্ছে মানে
সেন্ট মার্টিন থেকে না? শ্রাদেবী অসংখ্য লবস্টার পাওয়া যায়। তো ওগুলো কি মাছ এইটা?
কাটলা কাটলা সামুদ্রিক কাটলা সামুদ্রিক কাটলা এই কাটলা
কাকিলা না? তো দেখেন এখানে লবস্টার, কাকিরা, কাকিরা এক পিস কত করে এটা? এটা কত? বারবিকিউ এটা আটশো পঞ্চাশ টাকা। আর এই রূপসাদা কত করে বারবিকিউ?
বারবিকিউ চারশো, জাল প্রায় খেলা তিনশো পঞ্চাশ টাকা।
যে অক্টোপাস, অক্টোপাস কত করে? অক্টো আচ্ছা হ্যাঁ বলেন, ধরেন এই এগারোশো পঞ্চাশ টাকা।
পিস পিস অনুযায়ী বড়টা এগারোশো পঞ্চাশ টাকা, আটটা আছে স্মল সাইজে আটশো পঞ্চাশ টাকা।
তো গাইস আপনারা দেখেন এই অক্টোপাস, এইটা আছে আপনার যদি বারবিকিউ করে খান তা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা প্লাস আর একটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, মানে দেখছেন তো। তো এখন আমি আপনাদের এই স্টলটা ঘুরে নিচ্ছি, দেখি এখানে কি কি আছে। তো এখানে আপনার সেম ভাই, এইটা কি মাছ? এইটা এটা স্যালমন ফিশ। ওকে, তো দেখেন ওই যে অক্টোপাস সাজিয়েছে দেখছে ভাই। বড় ভাই অক্টোপাস কত? এগারোশো পঞ্চাশ। এটা এটা কি কোরাল নাকি?
কুড়াল লাগবে?
কোরাল দেখি, সমস্যা দেখতেছি, পছন্দ হলে নিবো, ঘুরে ফিরে দেখি
বারবিকিউ দুটো,
এইটা। আচ্ছা কোরালে বারবি কত করে এটা যদি বারবিকিউ করা হয়?
বারবিকিউ বারোশো কেজি, বারোশো কেজি, বারোশো।
বারোশো কেজি, বারোশো। ও মাই গড, কেজি বারোশো। আপনি দেখেন যে কি পরিমাণ দাম, কেজি বারোশো কোরালে বারবিকিউ কেজি বারোশো। তো আমি এখন আমি এই স্টলটায় দেখেন এইখানে আপনার লবস্টার রয়েছে, এখানে লবস্টার, এটা আপনার লাল কোরাল, এটা আপনার রয়েছে টুনা ফিশ। তো আপনার এই পাশে আছে ভাই, এইটা কি স্যালমন ফিশ? হ্যাঁ স্যালমন। স্যালমন। এইটা কি মাছ? স্কুইড। দেখছেন এইটা আছে স্কুইড।
দিমু কোনটা আপনারে?
দেখি না ভাই, দেখলে পছন্দ হলে নিবো, বোঝেন না, আগে ঘুরে দেখেন কাঁকড়া, দেখছেন সামুদ্রিক কাঁকড়া। ভাই কাঁকড়া কত করে এগুলো? দুশো পঞ্চাশ। দাদা সব বাজে না? তো দেখছেন এখানে কিন্তু ভালোই, আমি যতটা ভাবছিলাম তার থেকে দাম মনে হয় অনেকটা কম।
আপু দেখেন না কি মাছ খাবেন দেখেন।
তো দেখি এখন এইটা দেখি, এখন এইটা এখানে কি কি আছে। এইখানে আছে আপনার, এইখানে লবস্টার ছোট, ওইটা মাছ, স্কুইড, আপনার অক্টোপাস সবই আছে এখানে। আপনার সামুদ্রিক কাঁকড়া, মানে সব ধরনের মাছ কিন্তু আছে। এটা পুরোই আপনার সি ফুড মার্কেট। তো এইটা এখান থেকে এইখান থেকে লাইভ জীবন্ত কাঁকড়া দেখছেন, কাঁকড়া কতটা ঠ্যাং বাইন্ধে রাখছে যাতে নড়তে না পারে, সমুদ্রে আইডিয়া চলে যাবে, এই ভয়তে ঠ্যাং বাইন্ধে রাখছে। তো দেখছেন এটা কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে ভাই, এই মাছটা কি মাছ?
বিভিন্ন রকমের মাছ আছে।
এইটা ব্ল্যাক স্যালমন, এইটা তো স্যালমন ফিশ, এটা চিনি।
ব্ল্যাক স্যালমন।
এটা স্কুইড। ওকে, ওইটা আপনার দেখছেন অক্টোপাস ওইখানে রাখছে। অক্টোপাসের বারবিকিউ কত করে? পনেরোশো, মানে সাইজ অনুযায়ী, তাই তো? ওইখানে এসে এগারোশো। মানে এখানে কিন্তু আমরা বিভিন্ন প্রকার অক্টোপাস থেকে শুরু করে বিভিন্ন প্রকার সি ফুড কিন্তু পাওয়া যায় এখানে, আপনার সাইজ অনুযায়ী কিন্তু দাম।
কি দিব ভাইয়া?
তো এখান থেকে বিশাল লবস্টার দেখছেন, ওই দেখেন ভাই, দেখছেন বিশাল লবস্টার। ভাই এইটা কত যদি বারবিকিউ করা হয়?
ভাই এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। মাই গড, এর থেকে বড় লবস্টার ধরছে সেন্ট মার্টিন থেকেই। তো দেখেন এইখানে কিন্তু সব থেকে মনে হচ্ছে এই স্টলটাই মানে সব থেকে বড় লবস্টার দেখা যায়। ঠিক আছে, সমস্যা না ভাই।
তো আপনারা দেখেন এইখানেও কিন্তু আমরা এই যে কাঁকড়া কিন্তু আমরা ঝুলিয়ে রাখা হয়েছে, দেখছেন কাঁকড়া, একসের কাঁকড়া ওই দেখেন। আপনারা দেখছেন যে মানে কি পরিমাণ সি ফুড কিন্তু আমরা এখানে রয়েছে। তো এইখানে দেখেন ভাই, কিন্তু এইখানেও কাঁকড়া হচ্ছে, আপনার স্যালমন ফিশ, আপনার এখানে লবেস্টার নাই, অক্টোপাস আছে না, অক্টোপাস। তো আমরা এখন এই স্টলটায় যাই, দেখি এখানে কি আছে। এইখানে কাঁকড়া কত করে এটা? তিনশো। তিনশো। এটা লাগবে। তো এইখানে মানে পুরো মার্কেটটা কিন্তু আপনার সি ফুডে ভরা, মানে অ্যাভেলেবেল সি ফুড আছে। আর বিশেষ করে আপনার লবেস্টারগুলোর দাম কিন্তু বেশি, যেগুলো বড় লবেস্টার সেগুলো একটা চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার এরকম, মানে সাইজ অনুযায়ী কিন্তু দাম। তো আমি এখন এই দিকে চলে এসেছিলাম, এই দিকটা আসলাম, দেখি এই দিকেও আপনার রয়েছে। এইদিকে ও ভাই কাকিলা কত করে? কাকিলা হ্যাঁ কেজি ছয়শো। মাই গড। অক্টোপাস এটা কত ভাই? কতটুকু এটা?
এই বল
দেড় কিলো, দেড় কিলো অক্টোপাস পনেরোশো টাকা। আর এইখানে আপনার স্কুইড আছে, মানে পুরো স্টলে কিন্তু আপনার স্কুইড, অক্টোপাস, লবেস্টার, মানে সব কাঁকড়া, মানে সব ধরনের সামুদ্রিক মানে এখানে ফুড কিন্তু পাওয়া যায়। কত সুন্দর করে কাঁকড়া, তাজা কাঁকড়া একদম সেফ মনে আছে, এখনই সমুদ্র থেকে ধরিয়ে আনছে এরকম একটা অবস্থা। এই এই পাশে লবেস্টার আছে, দেখেন দেখেন বিশাল বড় লবেস্টার, তো দেখছেন বিশাল বড় লবেস্টার। ভাই এইটা কত লবেস্টার? বারোশো টাকা। এটা ওজন আছেন কতটুকু ওজন? সাতশো গ্রাম। সাতশো গ্রাম। তো আপনি ভাবেন যে সাতশো গ্রাম লবেস্টারের দাম কিন্তু আপনার বারোশো টাকা। দেখছেন মানে প্রতিটা স্টলে বিভিন্ন প্রকার মাছ দিয়ে ভরপুর। দেখছেন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার লবেস্টার রয়েছে, দেখছেন। এক্সকিউজ মি ভাই, ছোট ভাই যাবো তো দেখেন, ও মাই গড,
আসবেন এখানে আজকাল যদি আমি বলি, আমি যেখানে এখানে যে আমি বলি এখানে যেগুলো নেবেন
দেখি ভাই। তো দেখছেন সারি সারি কিন্তু লবেস্টার, এতে কাঁকড়া, এই আর এই পাশে কিন্তু আমরা বারবিকিউ করা হচ্ছে, দেখেন।
আচ্ছা ঠিক আছে,
তো দেখেন লবেস্টার।
কয়টা নেবেন? কমে রাখবো, সমস্যা নেই।
ভাই লইটা কি পিস হিসেবে কি করেন না কেজি হিসেবে, মানে কি হিসেবে? পিস। পিস কত করে এইগুলা লইটা?
লইটটা দিবি দশটা, দশটা। ঠিক আছে। আর কি দেবো? মাছ একটা দেবো নাকি লালটা দেবো?
ওকে ভাই,
টুনা খাবেন যে
ভাই এগুলো হিসেবে কত করে আমরা লবেস্টার বিক্রি করেন কত করে?
সত্যি ভালো।
একটা দুই হাজার। ও সব জায়গায় একই রকম প্রাইস, মানে কোথাও উনিশ বিশ এই আর কি।
আচ্ছা পাশে আসেন তাহলে কেটে মাপে দিই।
তো দর্শক আপনারা দেখেন যে এখানে কি পরিমাণ লোক, তারা কিন্তু মাছের বারবিকিউ খাওয়ার জন্য বা সি ফুডের বারবিকিউ খাওয়ার জন্য কিন্তু তারা এখানে বসে আছে। এখানে মানে সব ধরনের বারবিকিউ কিন্তু আপনার হয়ে থাকে। এখানে আপনার স্যালমন ফিশ বলেন, আপনার কাঁকড়া বলেন, মানে সব কিছু দেখছেন এখানে অনবরত কিন্তু তারা বারবিকিউ করছে। আর সবাই কিন্তু এটা মজা করে খাচ্ছে। এইটা হচ্ছে আপনার রোড সাইডে, আমি আগে যেটা দেখাইছিলাম যে মার্কেটটা সি ফুডের সেটা ছিল আপনার বিচে, আর এইটা হচ্ছে আপনার রোড সাইডের sea food market. দেখেন বিশাল বড় অক্টোপাস।